এই যে দেখুন দয়া কলা, আমি এখন দয়া কলাটা ভিন্নভাবে রান্না করব। তো আমি দেখাবো এটা ভিন্নভাবে কিভাবে রান্না করব। এই যে আমি এখন দয়া কলাগুলো কাটছি, কেটে তারপরে রান্না যখন করব তখন দেখাবো, আপনারা আমার সাথে থাকুন, কেমন?
তো আমি এবার ভাজি করে নিচ্ছি মাছ, ছোট ছোট মাছ, চেলা মাছ বলে এগুলোকে। তো এই চেলা মাছগুলো আমি ভাজি করে নিচ্ছি, ঠিক আছে।
এবার আমি দিয়ে দেবো সরিষা, ঠিক আছে? সরিষাটা দিয়েই ঢেকে দেবো, তা না হলে না ছুটে যাবে। তো সরিষাগুলো ফুটে গেছে, আমি এখন বেটে দিচ্ছি। তো অনেকে উঠিয়েও রাখে, ঠিক আছে? উঠিয়ে রাখাও ভালো, আবার এরকম এখানে বেটে দেওয়া ভালো। উঠিয়ে রাখলে এক টেস্ট, আর এখানে বাটলে আরেক টেস্ট, যার যেটা রুচি। তো আমার সরিষা বাটা শেষ, এবার আমি ওতে জল দিয়ে দেবো। তো জল দেওয়া শেষ, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি থানকুনি পাতা, ঠিক আছে? এর ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা থানকুনি পাতা। এটাকে কি বলা হবে একটু পরেই বলবো, ভুলে না যাই। জলটা ফুটতে শুরু করেছে, তো আমি এর ভিতরে এখন দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার হলুদ দেওয়া হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, হলুদটা মিক্সড হয়ে গেল। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি আমার সেই আমার সেই দয়া কলা বা বিচি কলা, এর ভিতরে আমি এটা দিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। শাক এবং শাক এবং দয়া কলা দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে, বা বিচি কলা দয়া কলা যাই বলেন। এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দিচ্ছি, সে আমার সে ভেজে রাখা ছোটো মাছ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন বন্ধুরা বাষ্পর জন্য ক্যামেরায় হচ্ছে মনে হয় ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে, তো যাই হোক দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এটা হচ্ছে দয়া কলার শুক্তো একে বলে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আর কিছুক্ষণ জ্বালিয়ে নামিয়ে নেব আর কি। তো দেখুন বন্ধুরা আমার রান্না প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে যদি মনে না থাকে এটা কি, তাই আমি আপনাদের বলতে এলাম এটা আসলে দয়া কলার শুক্তো, এটাকে বলে দয়া কলার শুক্তো। তো আমরা শুক্তোটা এইভাবে রান্না করি, বাঙালি হয়েছি শুক্তো খাবো না তা তো হতে পারে না। শুক্তো আলাদা একটা টেস্ট আছে, অনেকের কাছে তেতো লাগে, কিন্তু পরিমাণ মতো সব কিছু দিলে অতটা তেতো লাগে না, খুবই ভালো লাগে।
তো দেখুন, আর কিছুক্ষণ পরে হয়ে গেলে আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাবো।
জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, তো হচ্ছে সেটা আমার এই কলায় হচ্ছে লবণ দেখাতে ভুলে গিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। দেখুন এই যে আমার রান্না হয়ে গিয়েছে। এই যে আপনারা অনেকে ভাবছেন এটা কি রান্না করলো হাবা যাবা, কিন্তু এটা খেতে অনেক টেস্ট হয়। আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি থানকুনি পাতার সাথে দুটো একটা কাঁটাফুলের পাতা নিয়েছিলাম বলে একটু কালচে হয়েছে, কারণ কাঁটাফুলের পাতাগুলো অনেক আয়রনযুক্ত, কালো কালো হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই একটা রান্নার ভিডিও নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। সবার সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।